হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশের মার্কেটে সপ্তাহ দুয়েক আগে আইটেল লঞ্চ করেছে তাদের নতুন আরও একটি অফিসিয়াল স্মার্টফোন, সেটি হচ্ছে itel S twenty four, যার দাম রাখা হয়েছে মাত্র চোদ্দো হাজার টাকা। আর এই ফোনটি এই দাম অনুযায়ী কতটুকু যৌক্তিক সাথে আজকের এই ভিডিওতে জানাবো এই ফোনটির ব্যাপারে ভালো মন্দ সব কিছু এবং এর ডিসপ্লে, ডিজাইন, ক্যামেরা পারফরমেন্স ইত্যাদি সম্পর্কে। এছাড়াও এই ফোনটি আপনারা কারা কিনবেন এবং এই ফোনটি কি ভ্যালু ফর মানি হবে কিনা তাও জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করা যাক এই ফোনটির আনবক্সিং দিয়ে। বক্সটি ওপেন করলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফোনটি, একটি soft back cover, SIM ejector pin, রয়েছে চার্জার, সাথে ইউএসবি টাইপ সি কেবল। এই হলো বক্স কন্টেন্ট। এবার ফোনটি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইড এবং ফ্রেমে থাকছে প্লাস্টিক, সে সাথে এই ফোনটির ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে ম্যাট ফিনিশিং, যার কারণে এই ফোনটিতে হাতের ছাপ পড়বে না এবং ফোনটির ফ্রেমটি হচ্ছে বক্সি টাইপ। এছাড়াও এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে সার্কেল শেপের একটি ক্যামেরা মডিউল, যেখানে থাকছে ডুয়াল ক্যামেরা সেটআপ এবং এর সামনে ইউজ করা হয়েছে একটি ফুল ভিউ ডিসপ্লে, যার উপরের অংশে মাঝ বরাবর পাঞ্চহোলের মাধ্যমে বসানো থাকছে সেলফি ক্যামেরাটি। আর এখানে ভালো লাগার বিষয় হচ্ছে যে এখানে রয়েছে কালার চেঞ্জিং মোড, অর্থাৎ হোয়াইট কালার এই ফোনটি যদি আপনি সূর্যের আলোতে নিয়ে যান তাহলে এই ফোনটি কালার পিঙ্ক হয়ে যাবে। তবে এই ফোনটির আরও দুটি কালার ভেরিয়েন্ট রয়েছে যেগুলোতে কোনো রকম কালার চেঞ্জ হবে না। এছাড়াও এই ফোনটির থিকনেস হলো সেভেন পয়েন্ট এইট মিলিমিটার এবং এর ওয়েট হলো একশো বিরানব্বই গ্রাম। সে সাথে এই ফোনের পোর্টস অ্যান্ড বাটনে যদি লক্ষ্য করি তাহলে ডান সাইডে রয়েছে ভলিউম ব্লকার এবং পাওয়ার অন অফ বাটন। আর এখানে উপস্থিত এই পাওয়ার বাটনটি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবেও কাজ করে, যা কিনা যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট। সাথে এই ফোনটির নিচের দিকে রয়েছে main mic, type C U S B port, primary mic, সাথে three point five millimeter headphone port. আর ফোনটি বাম সাইডে রয়েছে একটি সিম কার্ড ট্রে, যেখানে দুটি সিম কার্ডের পাশাপাশি একটি এসডি কার্ড ইউজ করতে পারবেন এবং ফোনটির উপরে দেখে থাকছে আরও একটি স্পিকার। তো বন্ধুরা, আমার কাছে এই ফোনটির design and build quality budget বিবেচনায় যথেষ্ট ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ফোনটি ডিসপ্লেতে রয়েছে six point double six inch মাপের একটি H D plus I P S L C D display, সাথে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট, দুশো আটষট্টি পিপিআই ডেন্সিটি, ষোলো মিলিয়ন কালার সাপোর্ট এবং চারশো আশি নিটস পিক ব্রাইটনেস। তো এখানে চারশো আশি নিটস পিক ব্রাইটনেস থাকার কারণে ডিরেক্ট সানলাইটে অনেকটাই ব্রাইটনেসের ঘাটতি দেখা দিতে পারে, তবে লো লাইট বা ইনডোরে বেশ ভালো পারফরমেন্সই পেয়ে যাবেন এবং নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকায় এখানে টাচ রেসপন্স খুবই ভালো হবে। সে সাথে এই ফোনটিতে মাল্টিটাস্কিংও বেশ ভালোভাবেই করতে পারবেন। এছাড়াও এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন, যার কারণে ডিসপ্লেটি মোটামুটি ভালোই শক্তপোক্ত হবে এবং এই ডিসপ্লেতে দুশো আটষট্টি পিপিআই ডেন্সিটি আর ষোলো মিলিয়ন কালার সাপোর্ট থাকার কারণে বাজেট বিবেচনায় ভালো ভিডিও উপভোগ করতে পারবেন, সাথে ভিডিও পারফরমেন্সও ভালো পাবেন। এবার চলুন ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলা যাক। ফোনটির ব্যাকসাইডে রয়েছে একশো আট মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, সাথে একটি আনইউজ সেন্সর। এবং এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে ভালোই ফটোগ্রাফি করা যায় এই বাজেট বিবেচনায়। আর ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টু কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। সাথে এখানে আপনারা পেয়ে যাবেন ইআইএস এর সুবিধা, যা মূলত এক হাজার আশি পিতেই সাপোর্ট করবে। আর এর কারণে ভিডিও কোয়ালিটিও মোটামুটি ভালোই হবে, সাথে অনেকটি স্টেবলভাবে ভিডিও রেকর্ড হবে। এছাড়াও এখানে ফ্রন্টে রয়েছে এইটি মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, আর এই ক্যামেরা দিয়েও আপনারা টু কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। সে সাথে পারবেন বাজেট বিবেচনায় মোটামুটি ভালো মানের সেলফি তুলতে। তাহলে চলুন এই ফোনটির কিছু ফটো স্যাম্পল দেখে আসি। এবার চলুন ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। পারফরমেন্সের জন্য এই ফোনটিতে চিপসেট হিসেবে দেওয়া হয়েছে MediaTek Helio G ninety one Ultra, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড, যার upload clock speed two point zero gigahertz এবং জিপিইউতে রয়েছে Mali G five two seven M C two. তো এই বাজেটে এই ফোনটিতে এই ধরনের চিপসেট থাকা একদমই অসাধারণ বলা যায়। আর এই ফোনটিতে এই চিপসেট থাকার কারণে আপনারা মাল্টি টাচস্ক্রিন বেশ ভালোই করতে পারবেন, সাথে হাই কোয়ালিটির গেমস অবশ্যই খেলতে পারবেন, তবে লোয়ার গ্রাফিক্সে খেললে আশা করছি ল্যাগের দেখা পাবেন না। এবং এই ফোনটির অন্তত স্কোর পেয়েছি আমরা দুই লাখ একষট্টি হাজার পাঁচশো নব্বই। itel S twenty four এই ফোনটির ওএস নিয়ে যদি কথা বলি তাহলে এখানে পেয়ে যাবেন Android thirteen এবং এর ব্যাকএন্ডে পেয়ে যাবেন itel ওএস থার্টিন। আর ফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি তাহলে এখানে রয়েছে ফাইভ থাউজেন্ড এমএচের একটি ব্যাটারি, সাথে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই চার্জার দিয়ে এই ফোনটি চার্জ করলে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগতে পারে ফুল চার্জ হতে। এবং ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি নর্মাল ইউজে প্রায় এক থেকে দেড় দিন এবং হেভি ইউজে প্রায় সারাদিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সাথে এই ফোনটি সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি তাহলে এখানে ব্যবহার করা হয়েছে স্টেরিও স্পিকার, যার কারণে সাউন্ড কোয়ালিটি মোটামুটি বাজেট বিবেচনায় ভালোই লাগবে। এছাড়াও এই ফোনটিতে কানেক্টিভিটি এবং সেন্সরের জন্য পেয়ে যাবেন দরকারি সব ফিচার্স, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তবে এখানে থাকছে না ফাইভ জি নেটওয়ার্ক এবং ইনফ্রারেড পোর্ট। ওকে, এই ফোনটি বাজারে আপনারা একটি মাত্র র্যাম রম ভেরিয়েন্টটি পেয়ে যাবেন, সেটি হচ্ছে eight G B RAM one twenty eight G B ROM. আর এখানে এইট জিবি র্যামের সাথে আরও এক্সট্রা এইট জিবি র্যাম যোগ করতে পারবেন। তাহলে চলুন এই ফোনটির দাম এখন জেনে নেওয়া যাক। বর্তমানে বাংলাদেশে এই ফোনটি অফিসিয়ালভাবে পাওয়া যাচ্ছে, যার দাম হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ চোদ্দো হাজার টাকা, যা কিন্তু আগেই বলেছি। এখন কথা হচ্ছে এই ফোনটি আপনারা চোদ্দো হাজার টাকা সেগমেন্টে কারা কিনবেন? তো যারা নর্মাল ইউজের সাথে লং টাইম ধরে একটি ফোন ইউজ করতে চান, সাথে ভালো ব্যাটারি ব্যাকআপ পেতে চান, ভালো ডিজাইনের পাশাপাশি মোটামুটি লেভেলের ক্যামেরা চান এবং মোটামুটি লেভেলে গেম প্লে করতে চান, তারা এই ফোনটি দেখতে পারেন। তো এই ছিল এখন পর্যন্ত itel S twenty four এই ফোনটির রিভিউ। আর সবশেষে এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সে সাথে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।